নারীর ক্ষমতায়ন বাড়লেও এখনও সব দেশ নারীদের জন্য সমানভাবে নিরাপদ ও অনুকূল পরিবেশ দিতে পারছে না। তবে কিছু দেশ আছে যেখানে নারীরা ব্যক্তিগত ও পেশাগত জীবনে আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যেতে পারেন। সম্প্রতি আন্তর্জাতিক বীমা প্রতিষ্ঠান উইলিয়াম রাসেল এক গবেষণায় এমন 10টি দেশের তালিকা প্রকাশ করেছে, যেখানে নারীরা সবচেয়ে বেশি সমর্থন, নিরাপত্তা ও সুযোগ পান। তালিকার শীর্ষে রয়েছে আইসল্যান্ড, যেখানে নারী পুরুষ সমতায় দেশটি দীর্ঘদিন ধরেই প্রথম। রাজনীতি থেকে শুরু করে ব্যবসা ও শিক্ষাক্ষেত্রে নারীদের শক্ত অবস্থান রয়েছে সেখানে। দ্বিতীয় অবস্থানে রয়েছে ফিনল্যান্ড, যেটি সুখী দেশের তালিকায়ও প্রথম। ফিনল্যান্ডে নারীরা মন্ত্রিসভা ও রাজনৈতিক নেতৃত্বে অর্ধেকেরও বেশি আসন দখল করে আছেন। তৃতীয় স্থানে থাকা আয়ারল্যান্ড এক সময় রক্ষণশীল হলেও এখন নারী বান্ধব দেশ হিসেবে পরিচিত। এরপর রয়েছে বেলজিয়াম, যেখানে কাজ ও জীবনের ভারসাম্য বজায় রাখার জন্য নারীদের নানা সুবিধা দেওয়া হয়। ডেনমার্ক ও কানাডা নারীদের জন্য স্বাস্থ্যসেবা, ভর্তুকি, বহু সাংস্কৃতিক পরিবেশ ও উদ্যোক্তা সহায়তার কারণে তালিকায় জায়গা করে নিয়েছে। ফ্রান্সের শিক্ষা, শিল্প, কূটনীতি ও ব্যবসায় সমান সুযোগ তৈরি হয়েছে নারীদের জন্য। নরওয়ে বৈষম্য বিরোধী আইন ও কর্পোরেট বোর্ডে নারীদের জন্য কোটা চালু করে নেতৃত্বে আসতে উৎসাহ দিচ্ছে। একইভাবে সুইডেন দীর্ঘদিন ধরে কর্মক্ষেত্রের সমতা, পিতামাতার ছুটি ও নমনীয় কাজের সময়ের কারণে নারীদের কাছে আকর্ষণীয়। তালিকার শেষ দেশ লিথুয়ানিয়া। তুলনামূলক কম জীবনযাত্রার ব্যয়, উন্নত শিক্ষা ব্যবস্থা এবং ইউরোপীয় ইউনিয়নের সদস্য হওয়ায় আইনি সুরক্ষা ও নিরাপত্তা নারীদের কাছে এটিকে দ্রুত জনপ্রিয় করে তুলেছে। বিশ্ব সংবাদ আজ এখানেই শেষ করছি। আপডেট সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন BDOUTLOOK.